আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, সুস্থ শরীরে দুনিয়ার সমস্ত রকমের ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে নিয়ে পবিত্র দিন জুমার দিন সাপ্তাহিক ঈদের দিনে তাঁর ঘর মসজিদ, সেই মসজিদে তাঁর প্রধান হুকুম নামাজ আদায় করার জন্য তিনি আসা তৌফিক দান করেছেন এবং তার সঙ্গে সঙ্গে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই রাসূলের প্রতি সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে রবিউল আউয়াল মাসের নয় তারিখ, দ্বিতীয় জুমা। বিশেষ করে রবিউল আউয়াল মাস, এই মাসটা একটা গুরুত্বপূর্ণ মাস, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জন্মগ্রহণ করেছিলেন তিনি যে মাসে, সেই মাস বারোই রবিউল আউয়াল, যে দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর সবচেয়ে বড় খুশির বিষয় হলো এবছর বারোই রবিউল আউয়ালটা সোমবারের দিনেই পড়েছে। সুবহানাল্লাহ। যাই হোক, আমরা চেষ্টা করব সম্পূর্ণ এই রবিউল আউয়াল মাস বিশ্বনবীর সিরাত সম্পর্কে আলোচনা করা। গত জুমায় আলোচনা হয়েছে, আগামী যতগুলো জুমা পাবো ইনশাআল্লাহ নবীজির সিরাত সম্পর্কে আমরা আলোচনা করবো বা শুনবো। তবে জুমার বায়ান প্রতিনিয়ত বায়ান হয়, কিন্তু আমাদেরকে এই বায়ানগুলো শোনার সাথে সাথে বায়ান তো হলো মনোযোগ দিয়ে শুনতে হবে, সেই সাথে সাথে এগুলোকে মনে রাখার চেষ্টা করতে হবে। এর থেকে যে শিক্ষাগুলো আমরা লাভ করি বায়ান থেকে, জুমার বায়ান থেকে, এগুলোকে মনে রাখা এবং এর উপরে আমল করা। যদি আমল করি তাহলেই বলা এবং শোনার ভিতরে কিছু ফায়দা আছে। আর যদি আমল না করি, আমল করার চেষ্টা যদি না করি, সেই মন মানসিকতা নিয়ে যদি আমরা বায়ান না শুনি, তাহলে আমার মনে হয় বায়ান করা এবং শোনার ভিতরে কোনো ফায়দা নেই। সেই জন্য আমরা এই নিয়তে বায়ান শুনবো জুমার দিনে, আর একটু আগে আগে আসার চেষ্টা করব যে আমরা যা কিছু শুনবো তার উপরে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, আমিন। আজকে আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে কেমন ভালোবাসতে হবে, সাহাবায়ে কেরাম তানারা কেমন ভালোবাসতেন, কিছু ভালোবাসার নিদর্শন আজকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং সমস্ত মানুষের চেয়ে আমি রসুল তার নিকট আমি যদি প্রিয় সর্ব সব থেকে প্রিয় যদি না হই, তাহলে সে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন। এখানে একটা জিনিস চিন্তা করে যে কি পরিমাণ মহাব্বত ভালোবাসা ছিল তাদের ভিতরে। যখন আমাদের কারোর সঙ্গে কারোর সম্পর্ক গভীর হয়ে যায়, দেখবেন চলাফেরা করতে করতে আমরা একে অপরের হাত ধরে কথা বলতে বলতে গল্প করতে করতে আমরা যাই, এগিয়ে যাই। এর কারণটা কি? যখন তার সঙ্গে একটা নিকটতম সম্পর্ক তৈরি হয়, গভীর একটা সম্পর্ক হয়, তবেই জায়গাটা তৈরি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর ভিতরে সমস্ত সৃষ্টির থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, সমস্ত সৃষ্টির পরে আমি আপনাকে বেশি ভালোবাসি, তবে ইয়া রাসূলুল্লাহ আমার জানের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর তিনি বললেন যে ওই আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার প্রাণ, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকেও আমি বেশি প্রিয় না হব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, এখন আপনি আমার জানের থেকেও আমার কাছে বেশি প্রিয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার বললেন যে এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলে।
এই হাদিস দ্বারা বোঝা যায়, এটা সহিহ হাদিস, এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতে হবে। একজন ইমানদার হিসেবে তার ইমানকে পরিপূর্ণ হতে গেলে, পরিপূর্ণ ইমানদার হতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে। পিতামাতা, সন্তান সন্ততি, দুনিয়ার সমস্ত মানুষ এবং নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে হবে, তবেই নাকি আমি একজন পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন। কিন্তু আমাদের মধ্যে কি আসলে সেই ভালোবাসা আছে? যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো সেই রসুলের ভালোবাসা আমাদের মধ্যে কতটুকু আছে। মুখে তো আমরা অনেক কিছু বলি, অনেক প্রকাশ করি যে আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, বেশক আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, কিন্তু কতটুকু ভালোবাসি এটা আমাদেরকে একটু চিন্তা ফিকির করা উচিত, বিবেচনা করা উচিত। যখন কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, কোনো কাউকে ভালোবাসে, কোনো ব্যক্তিকে ভালোবাসে, দেখবেন তার কিছু নিদর্শন পাওয়া যায়। তার মধ্যে ওই ভালোবাসার কিছু দৃষ্টান্ত খুঁজে পাবেন। কোনো মানুষ যদি কোনো মানুষকে ভালোবাসে, সর্বপ্রথম তার মধ্যে কিছু দৃষ্টান্ত আপনি খুঁজে পাবেন। যেমন সে ওই ব্যক্তিকে যাকে সে ফলো করে, যাকে সে ভালোবাসে, তার আচার ব্যবহার, চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, তার লেবাস কপি করার চেষ্টা করে, তার নিজের মধ্যে সে নেওয়ার চেষ্টা করে। যখন কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, সেই ভালোবাসা যখন গভীর হয়ে যায়, তো সে চেষ্টা করে ওই মানুষটাকে পরিপূর্ণ কপি করার জন্য। ঠিক বর্তমান সময়ে আমার অনেক যুবক ভাইরা আছে বিশেষ করে, এবং অনেক ছোট ছোট ভাইরা তারাও আছে, যারা কিছু কিছু মানুষকে পছন্দ করে, ভালোবাসে। কি কারণে? এই মোবাইল দেখার কারণে। কিছু ক্রিকেটার আছে, কিছু ফুটবলার আছে, বা আরো কিছু মানুষ আছে, নায়ক নায়িকা, তাদেরকে তারা ফলো করে, ভালোবাসে। সর্বসময় তাদের স্ক্রিনে চোখের সামনে যখন তারা বারবার দেখার পর তাদেরকে ফলো করতে শুরু করে। তাদের লেবাস কেমন, তারা কিভাবে কোন স্টাইলে তারা চলাফেরা করে, তাদের কথাবার্তা বলার ধরন কেমন, এমনকি তাদের চুলের স্টাইল কেমন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা ফলো করে। কি কারণে? ওই ছেলেটা বারবার ওই মানুষগুলোকে দেখার পর তাদের প্রতি একটু ভালোবাসা জন্মেছে, সে সেই কারণে তাকে ফলো করতে চায়। এইগুলোই হলো ভালোবাসার নিদর্শন, দৃষ্টান্ত। ঠিক তেমনি ভাবে কোন মানুষ যদি প্রকৃতপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে সত্যিকারের অর্থে, তাহলে ওই মানুষটার ভিতরে নিশ্চিত আল্লাহ রসুলের সুন্নাহ পাওয়া যাবে।
সে সর্বসময় চেষ্টা করবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের ভিতরে ফুটিয়ে তুলতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ভাবে চলাফেরা করেছেন, মানুষের সঙ্গে তার আচার ব্যবহার কেমন ছিল, মানুষের সঙ্গে তিনি কথাবার্তা কেমন ভাবে বলতেন, তার লেবাস কেমন ছিল, এই সমস্ত বিষয়গুলো ওই ইমানদার ব্যক্তি যে প্রকৃতপক্ষে আল্লাহ রসুলকে ভালোবাসে সে ফলো করতে চাইবে, সে নিজের মধ্যে এগুলো ফুটিয়ে তুলতে চাইবে, নিতে চাইবে। কিন্তু এরকম মানুষ কয়জন আছে যে আল্লাহ রসুলের সুন্নতের প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে? ওই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। যে আমি রসুল আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি রসুল আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওই জন্যে সেই রসুলের সুন্নতকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, সেই রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া সমস্ত কিছুতে রসুলের সুন্নাত ফলো করতে হবে। দিন আর বদদিনের মধ্যে পার্থক্য কি? প্রত্যেকটা কাজ যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে হবে, এটাই হলো দিন। আপনার চলাফেরা, ওঠা বসা, কাজকর্ম যাবতীয় কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে শিখিয়েছেন সেই পদ্ধতিতে, সেই পন্থায়, সেই আদর্শে হবে, এটাই হলো দিন। আর যে কোনো কাজ যেটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হবে না, আল্লাহ।